নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টির উপর আলোচনা করব সেটা হচ্ছে যে জন্মবার অনুসারে আপনি কোন দেবতার পুজো করলে পরে আপনি ফল বেশি পাবেন। প্রত্যেকেই আমরা কম বেশি ভগবানের শরণাপন্ন হই, বিশেষ করে বিপদে পড়লে আরও বেশি ভগবানের শরণাপন্ন হয়ে থাকি। তা ইষ্ট দেবতা নির্বাচনের সময় আপনি কোন রাশির জাতক বা জাতিকা সেই বিষয়টা যেমন বিবেচনা করা উচিত, তেমনি কোন দিন জন্মেছেন সেই বিষয়টিকেও আপনার গুরুত্ব দিতে হয়। এমনটা করলে মনের মতো ফল মিলবে এবং খুব বেশি সময় লাগে না। হিন্দু ধর্মের উপর লেখা একাধিক প্রাচীন পুঁথি অনুসারে অন্ধের মতো ভগবানের আরাধনা করলে কোনো ফলই মেলে না, উল্টো সময় নষ্ট হয়। তাই তো আপনি কোন দিন জন্মেছেন তা জেনে নিয়ে সেই মতো ঠাকুরের যদি আপনি আরাধনা করেন, তাহলে এমনটা করলে মনের সব ইচ্ছা পূরণ তো হবেই, সেই সঙ্গে কোনো ধরনের বিপদ কেটে যাওয়ার আশঙ্কাও হ্রাস পায়। যে কোনো বিপদ আপনার সামনে আছে সেটাও কমে যাবে। ইষ্ট দেবতা নির্বাচনের সময় আপনি কোন রাশির জাতক বা জাতিকা সেই বিষয়টা যেমন বিবেচনা করা উচিত, তেমনি কোন দিন জন্মেছেন সেই বিষয়টিকেও গুরুত্ব দিতে হয়। এমনটা করলে মনের মতো আপনার ফল মিলতে সময় লাগে না। এবার জেনে নিন যেদিন জন্মেছেন সেই মতো কোন দেবতার আপনার পুজো করা উচিত। রবিবার যদি আপনার জন্মদিন হয়ে থাকে তাহলে আপনি ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। তবে মন চাইলে ভগবান বিষ্ণুর যে কোনো অবতার, যেমন শ্রীকৃষ্ণ অথবা ভগবান রামেরও পুজো আপনি করতে পারেন, যাদের রবিবার দিন জন্মগ্রহণ করেছেন। সোমবার দিনটি হল দেবাদিদেব মহাদেবের, তাই যদি সোমবার দিন আপনার জন্ম হয়ে থাকে তাহলে ভগবান শিবের আরাধনা করতে কিন্তু ভুলবেন না, কারণ সোমবার হচ্ছে মহাদেবের বার। তাই যারা সোমবার জন্মেছেন তারা অবশ্যই শিবের পুজো করলে আপনাদের সব মনোবাসনা পূর্ণ হবে এবং বিপদ আপদ কেটে যাবে, যাদের জন্ম সোমবার। মঙ্গলবার দিন যারা জন্মগ্রহণ করছেন এদিন আরাধনা করতে হবে হনুমানজির। এমনটা করলে মনের সব ইচ্ছা আপনার পূরণ হতে দেখবেন সময় লাগবে না, যারা মঙ্গলবার দিন জন্মগ্রহণ করেছেন। যারা বুধবার দিন জন্মগ্রহণ করেছেন এদিন যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার ঠাকুর ঘরে ভগবানের গণেশকে প্রতিষ্ঠা অবশ্যই করতে হবে। কারণ এমনটা বিশ্বাস করা হয় যে বুধবার হচ্ছে গণপতি বাপ্পার আরাধনা করলে সেক্ষেত্রে আপনার দারুণ ফল মেলে। তাই যারা বুধবার দিন জন্মগ্রহণ করেছেন অবশ্যই সিদ্ধিদাতা গণেশকে প্রতিষ্ঠা করে আপনি গণেশ পুজো করুন, যাদের জন্ম বুধবার। বৃহস্পতিবার দিন যারা জন্মগ্রহণ করেছেন, সোমবারের মতো সপ্তাহের এই দিনটাও ভগবান শিবের। তাই বৃহস্পতিবার যারা জন্মগ্রহণ করেছেন তারা যদি নিয়মিত সর্বশক্তিমানের আরাধনা করেন তাহলে দেখবেন মনের সব ইচ্ছা পূরণ হতে সময় লাগবে না। তাই বৃহস্পতিবার যারা জন্মগ্রহণ করেছেন অবশ্যই প্রথমে আপনারা শিবের আরাধনা করুন। পরবর্তীকালে আপনার অন্য কোনো দেবতাকে যদি আপনি ভালোবাসেন অবশ্যই তার আরাধনা করবেন। এবার আসছি শুক্রবার। শুক্রবার যদি কেউ জন্মগ্রহণ করে থাকেন তাহলে দেবী মা দুর্গার আরাধনা করতে হবে। ইচ্ছা হলে মায়ের কোনো রূপেরও পুজো করতে পারেন যাদের জন্ম শুক্রবার দিন। নেক্সট হচ্ছে শনিবার। শনিবার যারা জন্মগ্রহণ করে থাকেন তাহলে হনুমানজির পুজো করুন অথবা কাল ভৈরবের পুজো করুন যাদের জন্মবার শনিবার। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে আপনার জন্মবার অনুযায়ী আপনি কোন দেব বা দেবতার পুজো করা উচিত সেই বিষয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আপনাদের কাছে আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আসছি। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন।